গ্রামের নাম শশধরপুর। আধুনিকতার আলো সেখানে পৌঁছয়নি বললেই চলে। দিনের বেলায় মেঠো পথ, সবুজ ধান ক্ষেত আর পুকুরের শান্ত জল মন ভরিয়ে দিলেও রাতের শশধরপুর ছিল এক জীবন্ত কিংবদন্তির মতো ভয়ঙ্কর। গ্রামের সবচেয়ে পুরনো কুসংস্কারটি ছিল নিশির ডাক নিয়ে। বলা হতো, ঘোর অমাবস্যার রাতে নিশি নামক এক অতৃপ্ত আত্মা গ্রামের পথে পথে ঘুরে বেড়ায় আর চেনা মানুষের গলায় নাম ধরে তিনবার ডাকে। সেই ডাকে সারা দিলেই সর্বনাশ। সেবার গ্রামের হরিপদর মা পড়লেন ভীষণ জ্বরে। কবিরাজ বললেন, পাশের গ্রাম থেকে এক বিশেষ ভেষজ না আনলে রাত কাটানো মুশকিল। সেদিন ছিল ঘন অমাবস্যার রাত। চারিদিকে ঘুটঘুট অন্ধকার, ঝিঝি পোকার একটানা শব্দ আর বাঁশবাগানের শনশন শব্দ পরিবেশটা আরও ভৌতিক করে তুলেছিল। হরিপদর ঠাকুরমা তাকে বারবার বারণ করলেন, আজ রাতে বেরোস না দাদু, আজ নিশির রাত, যা হবার কাল সকালে হবে। কিন্তু মায়ের জন্য হরিপদর মন মানল না। হাতে একটা লণ্ঠন নিয়ে বেরিয়ে পড়ল। গ্রামের পথ ধরে কিছুটা এগোতেই তার গা ছমছম করে উঠল। শুকনো পাতার উপর দিয়ে হাঁটার মচমচ শব্দ ছাড়া আর কোনো আওয়াজ নেই। হঠাৎ বাঁশবাগানের ভেতর থেকে সে স্পষ্ট শুনতে পেল তার মায়ের দুর্বল কণ্ঠস্বর, হরি, ও বাবা হরি, একটু জল দিয়ে যা। হরিপদের বুকের ভেতরটা ধক করে উঠল। মা তো বিছানায় শয্যাশায়ী, এখানে কিভাবে আসবেন? ঠাকুরমার কথা মনে পড়তেই সে আর পা চালালো, কোনো উত্তর দিল না। কিছু দূর এগোতেই আবার ডাক। এবার তার মৃত বাবার গমগমে গলার আওয়াজ, হরিপদ, কোথায় যাচ্ছিস এত রাতে বাবা, দাঁড়া। হরিপদর শরীরটা ভয়ে ঠান্ডা হয়ে গেল। বাবার গলা এত স্পষ্ট, সে প্রায় দাঁড়িয়েই পড়েছিল। কিন্তু শেষ মুহূর্তে নিজেকে সামলে নিয়ে আরো দ্রুত হাঁটতে শুরু করল। চোখে তার জল এসে গিয়েছিল। কবিরাজ বাড়ির কাছাকাছি পৌঁছে সে প্রায় স্বস্তির নিঃশ্বাস ফেলছিল। আর ঠিক তখনই তৃতীয় ডাক। এবার কোনো চেনা গলা নয়, এ যে হুবহু তার গলারই স্বর। এক ভয়ার্ত আর্তনাদের মতো সেই গলা চিৎকার করে উঠল, বাঁচাও, আমাকে বাঁচাও। নিজের গলার এমন ভয়ার্ত চিৎকার শুনে হরিপদ আর স্থির থাকতে পারল না। তার সব ভয়, সব বিশ্বাস গুলিয়ে গেল। সে নিজের অজান্তে চিৎকার করে বলে উঠল, কে, কে ওখানে? উত্তর দেওয়ার সঙ্গে সঙ্গেই চারপাশের সব শব্দ থেমে গেল।
ঝিঝির ডাক, বাতাসের শব্দ সব যেন এক মুহূর্তে উধাও। তার হাতের লণ্ঠনটা ধপ করে নিভে গেল। পরদিন সকালে গ্রামের লোকেরা কবিরাজ বাড়ির পথের ধারে হরিপদর ছেঁড়া চাদর আর ভাঙা লণ্ঠনটা খুঁজে পেয়েছিল। হরিপদকে আর কেউ কোনোদিন দেখেনি। শশধরপুরের বাতাসে আজও সেই বিশ্বাস ভেসে বেড়ায়, নিশির ডাকে সাড়া দিলে সে আর ঘরে ফেরে না। তার আত্মা চিরদিনের জন্য নিশির সঙ্গী হয়ে যায়।